Cooking স্টুডিওর আজকের আয়োজন আম পোড়া শরবত। প্রথমে আমি আমগুলারে গ্যাসের উপর পুড়াই নেব। এটা মাটির চুলায় পুড়াইতে পারলে বেশি ভালো হয়, তবে গ্যাসের চুলায় কিন্তু খুব ভালোভাবে পুড়াই নেওয়া যায় যাদের মাটির চুলা নাই। এই যে আমগুলো ভালোভাবে পোড়ানো হয়ে গেছে। এখন আমি আমের আটির গাছ থেকে ছাড়াই নিলাম, নিয়ে একটা মিক্সির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিব দুই স্পুন পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বিট লবণ এক স্পুন পরিমাণ, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া হাফ টি স্পুন পরিমাণ, আর এখানে চাট মশলা দিয়ে দিলাম এক স্পুনের একটু কম। দিয়ে একটু জল দিয়ে খুব ভালোভাবে একটা পেস্ট করে নিছি। পেস্টটা কিন্তু একদম মিহি করে ফেলি নাই, একটু ভেতরে দানা রাখছি, রাখি যে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিছি। এই যে এটা কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে। এইখানে আমি হচ্ছে একটু বিট নুন আর মরিচের গুঁড়া দিয়ে গ্লাসটা জাস্ট একটু ডেকোরেশন করে নিলাম। এখানে এবার এই আমের পাল্পটা দিয়ে দেব গ্লাসের মধ্যে যতটুকু প্রয়োজন। আর এই আমের পাল্পটা কিন্তু সাত দিন পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করে রাখা যাবে একটা এয়ার টাইট কন্টেনারে। এবার দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। ফ্রিজে ঠান্ডা জল দিয়ে নিব, নিয়ে দিয়ে দিচ্ছি বরফের টুকরা। আর এইখানে কিন্তু চিনি, বিট নুন, গোলমরিচের গুঁড়া পরিমাণ মতো আর একটু দিয়ে টেস্টটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এবার শরবতটাকে নেড়ে নেব। খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর উপর থেকে দিয়ে দিলাম একটু চাট মশলা। আর রেডি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা আম পোড়া শরবত। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আর আমারে কিন্তু জানাইতে ভুলবেন না টেস্টটা কেমন হয়েছিল। রেডি হয়ে গেছে ঠান্ডা ঠান্ডা এই গরমে প্রাণ জোড়ানো আম পোড়া শরবত।